নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে 2024 সালের বেলুড়ের দুর্গোৎসবের সম্পূর্ণ নির্ঘণ্ট ও সময়সূচি। এর সাথে থাকছে বেলুড়ের প্রথম দুর্গাপুজোর ইতিহাস। Swami Vibekananda এই পূজার সূচনা করেছিলেন, সেই গল্পই এই ভিডিওতে থাকছে। বেলুড় মঠের দুর্গাপূজা হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। তো আমাদের এই পঞ্জিকার সাথে সেই পঞ্জিকার খুব মিল আমরা খুঁজে পাই না। 1901 সালে বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা পালিত হয়। তারপর থেকে বছরের পর বছর বেলুড় মঠে দুর্গাপূজা পালিত হয়ে আসছে। যদিও 1901 সালের প্রথম উদযাপনের পর কয়েক বছর ধরে প্রতিমা পূজা করা হয়নি। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষই নয়, সারা বিশ্বের ভক্তরা এসে হাজির হন বেলুড় মঠের দুর্গাপূজায় অংশ নিতে। বেলুড় মঠ হল রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর, যা রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য Swami Vibekananda দ্বারা প্রতিষ্ঠিত। এটি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থান করছে। বেলুড় মঠ 1897 সালের জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানকার মন্দিরটি হল হিন্দু, ইসলামিক, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের ঐক্যের প্রতীক। 1893 সাল তখন বিশ্ব ধর্ম মহাসভা হয়েছিল আমেরিকার শিকাগো শহরে। সেই মহাসভায় স্বামীজির জয় জয়কার সারা বিশ্ব জুড়ে। স্বামীজি আমেরিকা থেকে তার প্রিয় গুরু ভাই স্বামী শিবানন্দজিকে একটি পত্র লেখেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মতাদর্শ বিশ্বব্যাপী বিস্তার করার মানসেই একটি স্থায়ী মঠ নির্মাণের গুরুত্ব তিনি উপলব্ধি করেছিলেন। তাই এই চিন্তাভাবনার কথাই সেই পত্রে তিনি লিখেছিলেন। তিনি পত্রে লিখেছিলেন যে, আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন, শক্তির অবমাননা সেখানে হয় বলে মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে, এই জন্য তার মঠ প্রথমেই চাই। মাতৃময়ী শক্তিরূপিণী মা সারদাকে স্বামীজি ভালোভাবেই চিনেছিলেন। Maa Sarada সবার প্রিয় মা, জগতের মা। স্বামীজি সেই কথা বুঝেছিলেন বলেই মাকে শক্তিরূপে জেনেছিলেন। এমনকি সেই শক্তিময়ী মাকে জ্যান্ত দুর্গা রূপে পুজোও করেছিলেন। দুর্গা হলেন মহাশক্তির রূপা, তাই দুর্গাপুজো হলে শক্তি দেবতারই আরাধনা করা হয়। এই শক্তি মূলত মাতৃরূপে সৃষ্টি, স্থিতি ও সংহারকারী রূপে প্রকাশিতা। বেলুড় মঠে তাই মাতৃরূপে হলো শক্তির রূপ মা দুর্গার আরাধনা, আর মা দুর্গার আরাধনা হলো শক্তির আরাধনা। স্বামীজি যখন বেলুড় মঠে দুর্গাপূজা করার বিষয়ে চিন্তা করছিলেন, সেই সময় তার জনৈক সন্ন্যাসী ভ্রাতার একটি অলৌকিক স্বপ্ন দর্শন হয়েছিল।
তিনি দেখেন যে সাক্ষাৎ মা দশভুজা দক্ষিণেশ্বরের দিক থেকে গঙ্গার ওপর দিয়ে বেলুড় মঠের দিকে অগ্রসর হচ্ছেন। এই স্বপ্ন বৃত্তান্ত অবগত হওয়ার পর স্বামীজি দুর্গাপুজোর ব্যাপারে আরো উৎসাহী হয়ে ওঠেন। যথাসময়ে শ্রী শ্রী মায়ের অনুমতি মিলল। স্বামী ব্রহ্মানন্দজির ওপর পূজার উপকরণ সংগ্রহের ভার পড়েছিল। যথাসময়ে কুমারটুলি থেকে এলো দুর্গা প্রতিমা। পুজোর কদিন বেলুড় মঠে আনন্দের বন্যা বয়ে গেল। পুজোয় বোধনের আগের দিন থেকেই স্বামীজির জ্যান্ত দুর্গা শ্রী শ্রী Maa Sarada দেবী বেলুড় মঠের পাশেই একটি বাড়িতে এসে ওঠেন। ষষ্ঠীর দিন থেকেই বেলুড় মঠে আনন্দ আর ধরে না। পয়লা কার্তিক 18ই অক্টোবর ষষ্ঠীতে বিশ্বতলায় দেবীর বোধন হয়। গিরি গণেশ আমার শুভকারী, স্বামীজির সেই আগমনী গানই সবার কণ্ঠে ধ্বনিত হয়। শ্রী শ্রী মায়ের অনুমতি নিয়েই শ্রী দুর্গার বোধন, অধিবাস ও ষষ্ঠী পুজো সম্পূর্ণ হয়। পূজায় অধিষ্ঠিত হন ব্রহ্মচারী কৃষ্ণলাল এবং তন্ত্রধারক হলেন স্বামী রামকৃষ্ণানন্দের মানে শশী মহারাজের পূর্বাশ্রমের পিতা ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। পূজারীর দীর্ঘ কেশ, রুদ্রাক্ষ মালা, পরিশোভিত অবয়ব, তেজোদ্দীপ্ত কণ্ঠে মন্ত্রোচ্চারণ সকলকে বিমুগ্ধ করে তোলে। পূর্ণ সলিলা গঙ্গাবক্ষে ভোরে সানায়ের সুমধুর রাগরাগিনী আকাশে বাতাসে সুর ছড়ায়। ঢাকের আওয়াজে চারিদিক মুখরিত হয়ে ওঠে। স্বামীজি সবার সঙ্গে হাসি কৌতুকে মেতে উঠলেন। কখনো ধ্যানমগ্ন শান্ত সমাহিত চিত্তে বসে রইলেন, কখনো গাইলেন ঠাকুরের বড় প্রিয় গান, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও আপনি দাও মা করতালি। রবিবার মহাষ্টমী। অসংখ্য নরনারী মঠে এলেন পুজোয় অংশ নিতে, স্বামীজিকে দর্শন করতে। আকাশে বাতাসে তখন মুখরিত হয়ে উঠেছে আনন্দের ধারা। হাজার হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করলেন। বিশেষ করে দরিদ্র নারায়ণের বিশেষ যত্ন নিতে হবে, এই ছিল স্বামীজির আদেশ। পরদিন সোমবার প্রাতে সন্ধি পুজো সম্পূর্ণ করতে হবে। ভোর 6:30টার কিছু পরে সন্ধি পুজো শুরু হলো। স্বামীজি পূজা মণ্ডপে এসে বসলেন। শ্রী দুর্গা মায়ের রাঙা চরণে পুষ্পাঞ্জলি দিলেন। স্বামীজি কুমারী পূজা করলেন। সে এক অপূর্ব দৃশ্য। শ্রীমা তখন সেখানেই উপস্থিত ছিলেন। সাধারণত অষ্টমীতেই কুমারী পুজো অনুষ্ঠিত হয়, কিন্তু স্বামীজি অসুস্থ ছিলেন বলে পরে কুমারী পূজা করলেন। বেলুড় মঠের একটি বিশেষ অনুষঙ্গ হলো এই কুমারী পুজো। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কুমারীকে ভগবতীর অংশ বলে মনে করতেন। শ্রী রামকৃষ্ণের মতে মাতৃভাব বড় শুদ্ধ ভাব। কুমারীকে দেবী দেখা, তাকে জননী জ্ঞানে পূজা করা সেই শুদ্ধ ভাবেরই সার্থক প্রকাশ, আর এইরই প্রকাশ ঘটে কুমারী পূজার মাধ্যমে।
বেলুড় মঠের দুর্গাপুজোয় মায়ের নির্দেশে পশু বলি নিষিদ্ধ হয়, তবে নিয়ম রক্ষা কল্পে কিছু ফল বলি হিসাবে উৎসর্গ করা হয়। তাই নবমীতে পশু বলি হয় না। মহানবমীর সন্ধ্যারতির পর স্বামীজি ভজন গাইলেন। নবমী নিশি পোহালেই বিজয়া দশমী। ৫ই কার্তিক মঙ্গলবার সে বছর বিজয়া দশমী পড়েছিল। বেলুড় মঠের আনন্দ মুখরিত সেই ৪টি দিনের পরিসমাপ্তি এই বিজয়া দশমীর অনুষ্ঠানের মাধ্যমে। বেলা শেষে দলে দলে লোক মঠে উপস্থিত বিসর্জন দেখতে। গঙ্গা বক্ষে যখন নৌকায় প্রতিমা তোলা হয় তখন চারিদিকে সানাই ঢাকের আওয়াজ ছাপিয়ে শত শত কণ্ঠে ধ্বনিত হয় জয় মা দুর্গা। স্বামী ব্রহ্মানন্দজি নৌকায় দেবী প্রতিমার সম্মুখে বিভোর ভাবে নৃত্য করতে থাকেন। সবাই যে সেই নৃত্য দেখতে থাকেন।
এমনকি
স্বামীজিও শরীর ঠিক না থাকার জন্য তিনি নিচে নামেননি, কিন্তু মহারাজের নৃত্যের কথা শুনে দোতলায় এসে সেই মহারাজের নৃত্য উপভোগ করেন। আর গগন বিদারী দুর্গা মাই কি জয়, গঙ্গা মাই কি জয় আওয়াজে চারিদিক মুখরিত হয়ে ওঠে। এক সময় দেবীর বিসর্জন সম্পূর্ণ হয়। Swami Vibekananda এর অর্থাৎ জ্যান্ত দুর্গার আদরের নরেনের প্রবর্তিত বেলুড় মঠের দুর্গাপূজা বছরের পর বছর ধরে ঐতিহ্য বহন করে আজও মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয় মহা সমারোহে। সেই যেমন শ্রী শ্রী মায়ের পরম প্রিয় সন্তান নরেন যেভাবে চাইতেন। আসুন এবার 2024 সালের বেলুড় মঠের দুর্গাপুজোর কি নির্ঘণ্ট আছে সেটা জানা যাক। 22শে আশ্বিন অর্থাৎ 8ই অক্টোবর মহাপঞ্চমী, মঙ্গলবার দেবীর বোধন হবে সন্ধ্যে 6:30টার সময়। 23শে আশ্বিন অর্থাৎ 9ই অক্টোবর মহাষষ্ঠী, বুধবার ভোর 6:30টায় কল্পারম্ভ, সন্ধ্যে 6:30টায় অনুষ্ঠিত হবে আমন্ত্রণ ও অধিবাস। 24শে আশ্বিন অর্থাৎ 10ই অক্টোবর মহাসপ্তমী, বৃহস্পতিবার ভোর 5:30 থেকে মহাসপ্তমীর পূজা শুরু হবে। 25শে আশ্বিন অর্থাৎ 11ই অক্টোবর মহা অষ্টমী। 25শে আশ্বিন অর্থাৎ 11ই অক্টোবর মহাষ্টমী, শুক্রবার পড়েছে। মহাষ্টমীর পূজা শুরু হবে ভোর 5:30টায়। কুমারী পুজো সকাল 9টা থেকে, সন্ধি পুজো বেলা 11টা 43 থেকে 12টা 31 পর্যন্ত। 26শে আশ্বিন অর্থাৎ 12ই অক্টোবর মহানবমী, শনিবার মহানবমীর পুজো শুরু হবে ভোর 5:30 থেকে, সকাল 9টা 45 থেকে হোম অনুষ্ঠান পালিত হবে।
26শে আশ্বিন অর্থাৎ 12ই অক্টোবর মহানবমী শনিবার। মহানবমীর পুজো শুরু ভোর 5:30 থেকে। সকাল 9টা 45 মিনিটে হোম অনুষ্ঠান পালিত হবে। 27শে আশ্বিন অর্থাৎ 13ই অক্টোবর বিজয়া দশমী রবিবার দশমী পুজো শুরু হবে ভোর 6:30 থেকে। হ্যাঁ, রবিবার দশমী পুজো শুরু হবে ভোর 6:30 থেকে আর বিসর্জনের সময় সন্ধে 6:45। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার channel life stories with Soma subscribe করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে পরে লাইক করবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হচ্ছে।